আরে ছি ছি, রাম রাম, বলো না হে বলো না, চলছে যা জুয়াচুরি নাহি তার তুলনা। যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে, ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে। রোজ দেখি খেয়ে গেছে, জানি না পোকার আসে। কালকে যা হয়ে গেল ডাকাতির বারাসে। পাঁচখানা কাটলেট, লুচি তিন গন্ডা, গোটা দুই জিবে গজা, গুটি দুই মন্ডা, আরো কত ছিল পাতে আলু ভাজা ঘুগনি। ঘুম থেকে উঠে দেখি পাতাখানা শূন্যি। তাই আজ খেপে গেছি, কত আর পারবো, এতদিন শোয়ে শোয়ে এইবারে মারবো। খাড়া আছি সারাদিন হুঁশিয়ার পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা। রামু হও দামু হও ওপাড়ার ঘোষ ফোঁস, যেই হও এইবারে থেমে যাবে ফুঁস ফুঁস। খাটবে না জারি জুড়ি, আটবে না মার প্যাচ, যাকে পাবো ঘাড়ে ধরে কেটে দেবো খ্যাঁচ খ্যাঁচ। এই দেখ ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে, এইবারে টের পাবে মুন্ডুটা বাড়ালে। রোজ বলি সাবধান, কানে তবু যায় না, ঠেলাখানা বুঝবি তো এইবারে আয় না। ধন্যবাদ।